নানা আয়োজনের মধ্য দিয়ে ত্রিশালে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উনিশে আগস্ট মঙ্গলবার বিকাল পাঁচটায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ডাক্তার মাহবুবুর রহমান লিটনের দিক নির্দেশনায় ত্রিশাল উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ও উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতা জাকির হোসেনের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়, যাতে দলটির স্থানীয় নেতৃবৃন্দ ও বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেন। র্যালিটি ত্রিশাল উপজেলার দরিরামপুর বিএনপির অস্থায়ী কার্যালয় থেকে বের হয়ে ঢাকা টু ময়মনসিংহ মহাসড়কের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এ সময় অংশগ্রহণকারীরা স্লোগান ও ব্যানার প্লাকার্ডের মাধ্যমে দলের আদর্শ ও নেতৃত্বের প্রতি আনুগত্য প্রকাশ করেন। শোভাযাত্রাটি শেষ হয়ে একটি সংক্ষিপ্ত আলোচনা সভায় বক্তারা বলেন, স্বেচ্ছাসেবক দলের দেশের গণতান্ত্রিক আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে এবং ভবিষ্যতেও তা অব্যাহত থাকবে। নেতাকর্মীরা জানান, দেশ ও জনগণের সেবায় জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলটি প্রতিষ্ঠা করা হলেও দেশের স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে যে কোনো গণতান্ত্রিক আন্দোলন সবসময় সোচ্চার ও আন্দোলনমুখী থেকেছে দলটি। আগামীর বৈষম্যহীন নতুন বাংলাদেশ বিনির্মাণে সব ষড়যন্ত্র রুখে দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে তৃণমূল নেতাকর্মীরা কাজ করে যাওয়ার প্রতিশ্রুতি দেন।